নমস্কার দর্শক বন্ধু, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি Sree Pradip. এর আগে আমি বহু ধরনের totka আমি আপনাদের দিয়েছি। আজকে আমি একটু সংখ্যা তথ্য এবং শুধুমাত্র হাতে কিছু লিখলে তার ফলাফল কি সেটা নিয়ে আজকে আলোচনা। যাদের নাম যশ, অর্থাৎ যাদের গ্রহচকে রবি দুস্থ স্থানে পড়ে রয়েছে, যাদের গ্রহচকে রবি খারাপ, যাদের জন্মছকে সান খুব খারাপ পজিশন রয়েছে, বহু জ্যোতিষের কাছে গেছেন, বহু জ্যোতিষ আপনাকে বলছে আপনাকে একটা চুনি ধারণ করতে হবে। চুড়ি ধারণ করার মতন অর্থ আপনার কাছে নেই। ছোট্ট মাত্র একটি totka আমি আজকে আপনাদের দেব। আমাদের এই যে হাত আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গার তারপরের যে ফিঙ্গারটা, এটাকে আমরা জানি রবির আঙুল। ঠিক এই রবির আঙুলের ঠিক এই জায়গাটায় আপনি লাল কালি দিয়ে প্রত্যেকদিন ঘুম থেকে উঠে একটা এক লিখুন, এক, সিঙ্গেল ওয়ান, একটি ওয়ান লিখুন। যেদিন থেকে লেখা শুরু করবেন, একুশ দিন লেখার পরে আপনি দেখবেন আপনার রবি যেটা আমাদের প্রদান করে নাম, যশ, সুনাম, খ্যাতি, অর্থ সবই আপনার জীবনে কিরকম ভাবে পাল্টে যাচ্ছে। উইদাউট রেমেডি, উইদাউট স্টোন, কোনো মূল, কোনো স্টোন, কোনো মন্ত্র, সবকিছু ছাড়া শুধুমাত্র আপনি আপনার নিজের হাতে একটি অক্ষর লিখবেন, সেটিতেই আপনার কাজ দেবে। রেমেডিটা ইউজ করুন, অবশ্যই শুভ ফল পাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।